বন্ধুগণ, আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের এক অনন্য উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটা বিশেষ কর্মসূচির ঘোষণা করেছে APAS। এই উদ্যোগের লক্ষ্য হলো স্থানীয় সমস্যার দ্রুত ও কম খরচে সমাধান করা, যাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হতে পারে। এই কর্মসূচি রাজ্যের 80,000-এর বেশি বুথে কর্মসূচি চলবে। তিনটে বুথ নিয়ে APAS camp তৈরি হবে। দুয়ারে সরকার কর্মসূচির আওতায় জমা দেওয়া আবেদনপত্রগুলো এই ক্যাম্পেও জমা দেওয়া যাবে। এই ক্যাম্প 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর 2025 রবিবার এবং ছুটির দিন ব্যতীত চলবে। তো চলুন, এই কর্মসূচির আওতায় কি কি কাজ হবে, করণীয় কাজ কি কি, কিভাবে লাভবান হবেন, সমস্তটাই বলবো। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। জেনে রাখুন, এই প্রকল্পের মাধ্যমে 15টি নির্দিষ্ট ধরনের কাজ করা যাবে, যা স্থানীয় মানুষের প্রতিদিনের জীবনযাত্রার সঙ্গে যুক্ত। কম খরচে কম সময়ে সম্পন্ন হবে এই কাজগুলো। নিকাশি নালা নির্মাণ, নিকাশি নালা মেরামত করা, টিউবওয়েল স্থাপন করা, পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করা, জলের নতুন ট্রাঙ্ক স্থাপন, রাস্তায় আলোর ব্যবস্থা করা, কমিউনিটি টয়লেট নির্মাণ করা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ মেরামত করা, খেলার মাঠ তৈরি, বাউন্ডারি ওয়াল নির্মাণ, প্রাইমারি স্কুলের ভবন রং করা, শৌচাগার মেরামত, পুকুর সংস্কার, বর্জ্য ব্যবস্থা স্থাপন এবং বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা, কমিউনিটি শেড নির্মাণ, বাজার এবং বাস স্ট্যান্ডে আলো এবং ছাউনির ব্যবস্থা করা। তবে জানিয়ে রাখি, এই কর্মসূচির কিছু সীমাবদ্ধতা রয়েছে। বড় ধরনের নির্মাণ কাজ, যেমন নতুন স্কুল, ICDS কেন্দ্র বা সরকারি ভবন, সরকারি দপ্তর নির্মাণ এই প্রকল্পের আওতায় করা যাবে না। জমি কেনা বা ভাড়া নেওয়া যাবে না এই প্রকল্পে। ব্যবহৃত জমি অবশ্যই সরকারি হতে হবে এবং এমন জমি হতে হবে যাতে কোনো আইনগত জটিলতা নেই। ব্যক্তিগত মানে মালিকাধীন বস্তু, যেমন বাইক বা জলের পাম্প, এগুলো প্রদান করা যাবে না। প্রশাসনিক খরচ, অফিস সামগ্রী ক্রয় বা সরকারি কর্মীদের বেতনের জন্য কোনো বরাদ্দ থাকবে না। আদালতে বিচারাধীন বিষয়, প্রশিক্ষণ কর্মসূচি, সংস্কৃতি অনুষ্ঠান, এই সমস্ত ব্যাপারের জন্য কোনো ব্যয় করা যাবে না। বন্ধুগণ, এই প্রকল্পের মূল উদ্দেশ্য সরকারের বক্তব্য অনুসারে এই কর্মসূচির মূল লক্ষ্য হলো সাধারণের সুবিধার জন্য কম খরচে দ্রুত ফলপ্রসূ কাজ পৌঁছে দেওয়া। ব্যক্তি বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর সুবিধার জন্য নয়, সমগ্র সম্প্রদায়ের উপকারের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। বেশি খরচের বা দীর্ঘ মেয়াদি বা দীর্ঘ সময়ের কাজ এই কর্মসূচির আওতায় বাইরে রাখা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় সমস্যা, জনগণের সমস্যা এগুলো সমাধান হবে এবং জনগণের অংশগ্রহণ বাড়বে, তাদের জীবনযাত্রার মান উন্নত হবে বলে আশা করা যায়। অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে APAS আমার পাড়া আমার সমাধান বা আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে অনন্য উদ্যোগ, ক্যাম্প এখনও শুরু হয়নি, নির্ধারিত সময় শুরু হবে, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং পরিষেবা পাওয়ার পর আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি খবরটি ভালো লাগে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।